যে দলটা এবারের এশিয়া কাপে ভারতের মাথা ব্যথার কারণ হতে পারে, কোন সেই দল? ভারতের সাবেক অলরাউন্ডার Irfan Pathan মনে করেন ভারতের দুশ্চিন্তার কারণ হতে পারে আফগানিস্তান। আগামী নয় সেপ্টেম্বর থেকে শুরু হতে যাওয়া এশিয়া কাপে ভারত বি গ্রুপে পড়েছে, যেখানে ইউএই, ওমান ও পাকিস্তান ভারতের প্রতিপক্ষ। তবে সুপার ফোরে দেখা হয়ে যেতে পারে আফগানিস্তানের সঙ্গে। ইরফান পাঠানের মতে একটা দলকে নিয়ে ভারতের সতর্ক থাকতে হবে, তা হলো আফগানিস্তান। ধীরগতির উইকেটে আফগানিস্তানের বোলাররা সবসময় ভয়ঙ্কর, ব্যাটাররাও দেখে শুনে খেলতে পারেন ভালোই। বর্তমান সময়ে ভারতের বেশিরভাগ ক্রিকেটার খুব একটা টি টোয়েন্টি খেলার মধ্যে নেই। তবে ইরফান পাঠানের বিশ্বাস খুব একটা সমস্যা হবে না আফগানিস্তানের বিপক্ষে খেলতে। সুপার ফোরে বাংলাদেশ কিংবা শ্রীলঙ্কা কিংবা পাকিস্তান উভয় দলের সাথেই দেখা হয়ে যেতে পারে ভারতের। তবে আফগানিস্তানের বিপক্ষে খেলার আগে ভারতকে বেশ সতর্ক করে দিলেন Irfan Pathan. ভারতকে সতর্কতার সাথে প্রতিটি পদক্ষেপ নিতে হবে আফগানিস্তানের বিপক্ষে খেলতে নামার আগে। ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।